কে দিল পীড়িতের বেহরা লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেহরা কমলার বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে, কে দিল পীড়িতের বেহরা লিচুর বাগানে।
কই যান?
বিয়ে করতে যাই, তোমার কোনো অসুবিধা আছে?
বিয়া করতে যাও যাও যাও, ভালো ভালো যাও।
আমার চোখে নিদ্রা নাই, আমার প্রাণে শান্তি নাই, চোখে নিদ্রা নাই, আমার মনে শান্তি নাই, ওই আমার চোখের নিদ্রা নাই, আমার মনে শান্তি নাই।
চাচা কই যান?
কোথাও যাই না, রাস্তায় একাই ঘুরি। রেল লাইনে মাথা দিব, তুমি যাবা আমার সাথে?
খায় দায় কাম নাই, মাথা দিয়ে যাবো রেল লাইনে, তুমি যাও।
যাও যাও যাও। আমার চোখে নিদ্রা নাই, ওই আমার মনে শান্তি নাই। চলন্ত পথের চলন্ত যাত্রীবৃন্দ, যে যা পান 5 টাকা 10 টাকা এই অন্ধ মানুষটাকে, নোনা মানুষটাকে দিয়া যান। যার একটা পা নাই, যার একটা চোখ নাই, তার দুনিয়াতে কিচ্ছু নাই। আপনারা দয়া করে 5 টাকা 10 টাকা যে যা পারেন দিয়া যান। চলন্ত পথের চলন্ত যাত্রী, যার একটা চোখ নাই, যার একটা পা নাই, তার দুনিয়াতে কিচ্ছু নাই। চলন্ত পথের চলন্ত যাত্রী বৃন্দ, যে যা পারেন কিছু দিয়ে যান। এই গরিব মানুষটাকে 5 টাকা 10 টাকা দিয়া কিছু দিয়ে যান। এবার দাঁড়ান দাঁড়ান, এটা কি সিরা নোট দিলেন? কালকে আমাদের মাঠে 1 টাকার বিনিময়ে পাবেন হলো 70 টাকা। আপনি সিরা নোট দান করলেন, দেখেন আপনি আমার 70টা সিরা নোট দান এখান থেকে।
ওই আমার মনে শান্তি নাই। যে যা পারুন 10 টাকা 5 টাকা দিয়ে যান ভাই। যার একটা পা নাই, যার একটা চোখ নাই, তার এই দুনিয়াতে কিছু নাই। দেখছেন মানুষের বিবেক, এই 1 টাকা 2 টাকা করে দান করে। একটা পানের দাম, পানের খিড়ির দাম 10 টাকা, একটা সিগারেটের দাম 10 টাকা। মানুষ যদি ওই 1 টাকা 2 টাকা দান করে, সারাদিনে কয় টাকা ইনকাম করবো? এইভাবে করে সংসার চলে। আমাদের কথা না খায় মরতে হবে। মানুষের বিবেকও নাই যে আমাদেরকে একটু দান বাড়াই টাড়াই দিবে। ডিজিটাল যুগ হয়েছে এখন, ফকির আমরা তো ডিজিটাল, কিন্তু আমাদেরকে আগের মতনই রাখছে, 1 টাকা 2 টাকা দান। যে যা পারুন দিয়া যান ভাই, চলন্ত পথের চলন্ত ফকির আমি।